আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। কিন্তু আমরা তিনজন ভালো নেই, কারণ আমরা সাগরকে খুব মিস করছি। কারণ আমরা আগেরবার যখন আম চুরি করতে গেছিলাম তো তখন সাগর আমাদের সঙ্গে ছিল, আর এবার কিন্তু আমাদের সঙ্গে সাগর নেই। ওই জন্য আমরা সবসময় সাগরকে খুব মিস করি। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে আসলাম আম চুরি করতে। তখন ভাবছি কোন আমটা পারবো। আর এই দেখো, তারপর যেই ভাবা আম তো পাড়া হয়ে গেল। কারণ ভাবলে বেশি সময় নেই হাতে, কারণ চুরি করতে এসেছি, চুরি করা আম বেশি ভাবা যাবে না, কারণ যদি আবার ধরে ফেলে। ওই জন্য ভয়ে ভয়ে আমটা পেরে নিলাম। আর পাড়ার পর চলে আসলাম। আর এই দেখো, বাড়ি এসে আমটা কাটাও হয়ে গেছে। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমটা কীভাবে কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই আমটা আমরা মানে এইটা এখন আপডেট চলছে এইভাবে খাওয়াটা। তো আমরা ভাবলাম যে সবাই যখন খাচ্ছে আমরা কেন খাবো না, ওই জন্য আমরাও একবার ট্রাই করলাম। তো আমটা সত্যি ভীষণ খেতে টেস্ট। তো আমটা খেতে টেস্ট বলতে এইভাবে আমটা খেতে সত্যি ভীষণ টেস্টি। তো তোমরাও খেয়ে দেখতে পারো। আর কে কে আমাদের মতো এরকম আম চুরি করে খাও আমের সিজনে, তারা কমেন্ট বক্সে তাড়াতাড়ি করে কমেন্টে জানিও। কারণ আমরা তো আম চুরি করে খাই, নিজের গাছ আছে তবুও আমরা আম চুরি করে খাই। কারণ চুরি করে খাওয়া জিনিসটা হয় একটু বেশিই মজা, হয়তো কেন একটু বেশিই মজা। তো এইভাবে কে কে আম চুরি করে খেয়েছো? আমরা তো গ্রামে বাস করি, আমরা অনেক কিছু চুরি করে খাই। যারা শহরে বাস করো তারা হয়তো এইভাবে মজা করে খেতে পাও না, খেতে পাও না বলতে এইভাবে করা যায় না, কারণ শহরে বাস করলে এইভাবে কারোর বাড়িতে যাওয়া যায় না হুটহাট, কিন্তু গ্রামে এটা করাই যায়। তো ওই জন্য আমরা আম তো নিয়ে চলে আসলাম। আর এই দেখো আমটা আমি কীভাবে মাখিয়েছিলাম তোমরা দেখতেই পেলে। আর তারপর দেখো আমটা আমি কি করেছি। তো আমটা সত্যি ভীষণ ভীষণ টেস্ট। আর আমটা খাওয়ার পরে
তারপর দেখলাম নানি আচার তৈরি করছে, ওই জন্য আমরা একটু আচারও খেয়ে নিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।